এটা ছিল জিয়াউর রহমান নীতি এবং আমরা এই নীতির সাপোর্টার, এটাকে আমরা সমর্থন করি। জানি না আগামী দিনে তারেক জিয়ারা কি চিন্তা ভাবনা করতেছে, এরা কি জিয়াউর রহমানের নীতিতে আছে? অন্তত বিএনপির উচিত কমপক্ষে জিয়াউর রহমানের নীতির উপর হলেও কিছুটা থাকার চেষ্টা করা। জিয়াউর রহমান ছিল বাঙালিদেরকে পাহাড়ে নিয়ে গেছে, আর এখন নীতি হলো পাহাড়িদেরকে বাংলা এখানে নিয়ে আসা। জিয়াউর রহমানের আমলের যে নীতিটা ছিল পার্বত্য চট্টগ্রামে বাঙালিদেরকে ওখানে নিয়ে মিশিয়ে দেওয়া, এটা ছিল জিয়াউর রহমান নীতি এবং আমরা এই নীতির সাপোর্টার, এটাকে আমরা সমর্থন করি। জানি না আগামী দিনে তারেক জিয়ারা কি চিন্তা ভাবনা করতেছে, এরা কি জিয়াউর রহমানের নীতিতে আছে? যদি আল্লাহ সুযোগ দিলে উনি যেন ভালো, ওনার বাবার অন্তত ওনারা তো আমিরুল মুমিনিন ওমর খাত্তাবও হতে পারবেন না, মোল্লা ওমর আমিরুল মুমিনিন ওমরও হতে পারবেন না। অন্তত বিএনপির উচিত কমপক্ষে জিয়াউর রহমানের নীতির উপর হলেও কিছুটা থাকার চেষ্টা করা। উনি কি করেছিলেন? বাঙালিদেরকে নিয়ে সেখানে উনি রিপ্লেস করেছিলেন, ওই জায়গায় বাঙালিদেরকে তিনি পুনর্বাসন করেছিলেন। তো কি হয়েছে এখন? বাঙালি পাহাড়ি মোটামুটি একটা ব্যালেন্স তৈরি হয়েছে। এখন হাসিনা আসার পরে যে নীতিটা নিল, দেখেন, এটা আমরা অনেক সময় কথা বলি, বিশেষ করে আর্মিদের পক্ষ থেকে এই কথাটা পাওয়া যায়। ওনারা বলতেছেন এখন ইদানিং যে নীতিটা, সেটা হলো যে তাদেরকে মূলধারায় ফিরে নিয়ে আসা। জিয়াউর রহমান ছিল বাঙালিদেরকে পাহাড়ে নিয়ে গেছে, আর এখন নীতি হলো পাহাড়িদেরকে বাংলা এখানে নিয়ে আসা, পুলিশে ঢুকানো, আর্মিতে ঢুকানো, হয়তো আর্মিতে বেশি না, হয়তো জানি না আমি, বিভিন্ন আপনার নর্মালাইজেশন করা এটাকে। তো এত কিছু করলেন, সব কিছু দিলেন, এবং আপনি অবাক হয়ে যাবেন। ঠিক আছে, এটা আমি সেনাবাহিনীর, এটা আমি কাপুরুষতা বলবো না বা অতি উদারতা, অতি উদারতা ওনারা যেটা দেখাচ্ছেন সেটা কি, আমরা যত মিটিং হয় পার্বত্য চিটাগাংয়ে আমাদের লোকদের সাথে, ইসলামপন্থীদের সাথে, ইসলামী দলের সাথে, বা সেন্ট্রালে ঢাকায় চিটাগাংয়ে বিভিন্ন আর্মির পর্যায়ে যে মিটিংগুলো হয়, সেখানে তারা বারবার কিন্তু পাহাড়িদের পক্ষে থাকার চেষ্টা করেন। এটা একটা মানবিকতা তারা দেখান পাহাড়িদের পক্ষে। আমাদের আর্মির পক্ষে আমি দায়িত্ব নিই, এখানে আর্মির অফিসাররা আছেন এখানে আমাদের অনুষ্ঠানে। আর্মি যথেষ্ট উদারতা দেখিয়েছে। কালকে দেখছেন আপনারা, আর্মিকে মারতেছে কিন্তু আর্মি কোনো অ্যাকশনে যায়নি। 1, 2, 3, 4, আর্মি তুই পাহাড় ছাড়, দেখছেন অবস্থা? আপনি বললে জঙ্গি হয়ে এতক্ষণ কাশিমপুর কারাগার চালানো হতো, আপনার কথা ঠিক কিনা? ওরা প্রকাশ্যে বলতেছেন, 1, 2, 3, 4, আর্মি তুই পাহাড় ছাড়। এমন একটা স্লোগান এই পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে কোনো ইসলামপন্থীর মুখে উচ্চারিত হয় নাই। কিন্তু পার্বত্য সন্ত্রাসীরা দিচ্ছে, আপনারা তাদের বিরুদ্ধে কিছু করতে পারবেন না, পারতেছেন না। এবং এই যে কেএনএফ সহ বিভিন্ন সংগঠনের হাতে আর্মির ভাইয়েরা শহীদ হয়েছে, এটা আপনারা জানেন, তারা রক্তাক্ত হয়েছে। এরকম অনেক আর্মির লোকজন পার্বত্য চট্টগ্রামে শাহাদত বরণ করেছে। আমার প্রশ্ন হলো, পার্বত্য সন্ত্রাসীদেরকে স্পেস দেওয়া যাবে, সর্বহারাদেরকে স্পেস দেওয়া যাবে। এরপর আমি একটু আসি, নিজেদের ব্যাপারে বলি। বিএনপির সমস্ত আসামিরা বের হয়ে গেছেন। বাবর সাহেব যে মামলার আসামি ছিলেন, মৌলানা শেখ ফরিদ সাহেবও তো এই মামলার আসামি, তিনি কেন এখনো কারাগারে আছেন?
বাবর সাহেব যে মামলার আসামি, বিএনপির নেতারা, এই মামলাতে ওলামায়ে কেরামও আসামি, তারা বের হতে পারেন নাই, কিন্তু ওনারা বের হয়ে গেলেন। জামাত ইসলামীর, আমি আনন্দিত, বাবর সাহেব বের হয়েছেন, আমার আঙ্কেল, চাচা, পলিটিক্যাল চাচা, আমার বাবার বন্ধু, এবং জামাত ইসলামী আজহার সাহেব, আমি খুব খুশি, আলহামদুলিল্লাহ, আমার মন পরিতৃপ্ত, আজহার সাহেব বের হয়েছেন। আপনারা খুশি কিনা? আজহার সাহেব বের হয়েছেন, আমরা খুশি, আমরা আনন্দিত। এবং কারাগারে আমি তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে, "আঙ্কেল, কি হতে যাচ্ছে?" বলে, "আমার তো ফাঁসি হতে যাচ্ছে।" কারণ সুপ্রিম কোর্ট বহাল, জাস্ট রিভিউতে উনি মুক্তি পেয়েছেন। জুলাই বিপ্লব না হলে তো ওনারা মুক্তি পেতেন না। জামাতের সাপোর্ট থাকতে তিনিও বের হয়ে গেলেন। তো যারা জামাতের কর্মী তারা বের হয়ে গেলেন, বিএনপি যারা তারাও বের হয়ে গেলেন, আর হেফাজত তো আরো আগে বের হয়ে গেছে সবাই, 2 বছর 2.5 বছর থেকে বের হয়ে গেছে। ঠিক আছে? আমার ভাইয়েরা, কাল কিয়ামতের দিন রসুলুল্লাহর সামনে হাউজে কাউসার পানি পান করতে যখন যাবেন, আপনি হেফাজতের নেতা, আপনি নেজামে ইসলাম পার্টির নেতা, আপনি বিএনপির নেতা, জামাত ইসলামীর নেতা, আপনি জুলাই বিপ্লবের স্টেক হোল্ডার দাবি করেন, এই যে আশেকে রসুল, এই যে ওলামায়ে কেরাম, শুধু তাদের পলিটিক্যাল সাপোর্ট না থাকার কারণে, তারা যেহেতু জামাত ইসলামীর নেতা না, তারা বিএনপির নেতা না, তারা হেফাজতের পদধারী কর্মী না, তাই বলে তাদের জেল খাটতে হবে তাদের? ওলামায়ে কেরামদের উদ্দেশ্যে স্পষ্ট বলতে চাই যে ফেকার কিতাবে কি লেখা আছে, বন্দীদের ব্যাপারে কি লেখা আছে? লাউ উসিরা মুসলিমুন ফিল মাশরিক, ফিল মাগরিব, লাওয়াজাবা আলা আহলিল মাশরিকি ফারজুহু, আল ফাক্কু আনহু। বিভিন্ন ইবারতে লেখা আছে, পৃথিবীর পশ্চিম প্রান্তে কোনো মুসলমান গ্রেপ্তার হলে পূর্ব প্রান্তের মুসলমানদের উপর ফরজ হচ্ছে তাদেরকে মুক্ত করা। কিতাবে লেখা আছে, ফাক্কুল আসির ওয়াজিবুন শারআন ওয়ালাউ লাম ইয়াবকা দিরহামুন ওয়াহিদুন। বন্দীদেরকে মুক্ত করা এটা ওয়াজিব, এক দেরহামও যদি না থাকে, এক টাকাও যদি না থাকে। আমি সাথে সাথে রাষ্ট্রের কনসার্ন আছে, এটা আমরা বুঝি। কি কনসার্ন? এই জঙ্গিরা কারাগার থেকে বের হয়ে আবার বোমা টোমা ফুটে টুটে কিনা। আর আমাকে ভয় লাগা দেয় অনেকে, সেখানে বিদেশি গোয়েন্দা, দেশি গোয়েন্দা, এগুলো তো আমি ভয় টয় করি না। আমাদের নিজেদের সংগঠনের লোকরা বলে, "আরুন, জি আরুন, কি হয়েছে? তুমি যে এত মানুষ বাইর করতে লাগবো, তুমি যে এই সমস্ত লোকদেরকে কাজ করতেছো, যদি এরা যদি আবার কিছু ঘটায়, তাহলে তোমার সব জড়াবে।" ঠিক আছে? আমি বললাম, ইনশাআল্লাহুল আজিজ, এই বাংলাদেশে দায়িত্ব আল্লাহ পাক নিয়েছেন, এটা কোনো ভয় পাইয়েন না, আপনার ঠিক ঠিক মতো আগাচ্ছে ইনশাআল্লাহ বাংলাদেশ। আমরা যত বেশি মুসলিমদেরকে সাহায্য করব, তত মুসলিমদের প্রতি সিম্প্যাথি থাকবে আমাদের, তত আমরা তাদের সহযোগিতা পাবো। এখন একটা ঘটনা ঘটছে, এটা আমি প্রশাসনের নজর আনতে চাই, গোয়েন্দা সংস্থার নজর আনতে চাই। আওয়ামী লীগের নেতারা ওখানে ডিনার খাচ্ছে, লাঞ্চ, ডিনার, আর পরে সকালের নাস্তা, এটা কি বলে?
আপনি দেখছেন তো আমাদের দীপুমণি সাহেব কিভাবে নামে, তারপর ওই শয়তানটা খালি মুখে জঙ্গি জঙ্গি বলতো, ওই বদমাইশটা কি নাম তার, হাসান ইনু, তার গালের চেহারা দেখছেন তো। আমরা 1-1.5 বছরে আমার দাঁত অন্তত 8-10টা পড়ে গেছে জেলখানার ভিতরে। আর হাসান ইনুর হাসি দেখছেন তো কিরকম। ওরা আমি জানি তো জেলখানায়, আমি এটা বলতে চাই না, কারণ আমাদের তো ইদ্রিস ভাই এখানে আছেন, মীর নাসির সাহেবের ভাই তিনি, আমাদের আত্মীয় স্বজন, আওয়ামী লীগে বিএনপিতে সব জায়গায় আমরা খবর পাই তো এগুলো, কারাগারও আমরা জানি তো কি হচ্ছে এগুলো। ওরা দিব্যি শ্বশুর বাড়িতে আছে, শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে আছে। তো বলতে পিছনে হ্যান্ডকাপ, আরে ভাই পিছনে হ্যান্ডকাপ, এটা ক্যামেরার সামনে হ্যান্ডকাপ, এটা ক্যামেরার সামনে এটা। আর পাবলিক খুশি হয়ে গেছে গা, ওদেরকে পিছনে হ্যান্ডকাপ, এটা ক্যামেরার সামনে, ওদের জীবন ক্যামেরার সামনে দেখানো হয়, তাদেরকে আমরা খুব পানিশমেন্ট দিচ্ছি, কিন্তু ভিতরে গিয়ে দেখেন গা, কোনো পানিশমেন্ট নেই, কেন শ্বশুর বাড়িতে আছে ওরা। আর ইসলামপন্থী ভাইদেরকে, মুসলিমদেরকে কাশিমপুর থেকে কাউকে কেরানি, কাউকে এই যে টাঙ্গাইলে, কাউকে কিশোরগঞ্জে, কাউকে এই কারাগারে, ওই কারাগারে বিক্ষিপ্ত বিচ্ছিন্ন করে দিয়েছে তাদেরকে। মানবেতর জীবন যাপন করতেছে আপনার। একজন আলেম, ওনার জামিন হয়েছে, মৌলানা সাইদুর রহমান সাহেব, বৃদ্ধ অসহায় মানুষ। এই বুড়ো বয়স লোকগুলোকে ওখান থেকে এসে গ্রেনেড মারবে আপনাকে, বোম মারবে তার। এক কারাগার বলতেছে যে ওনার সাজা শেষ, আরেক কারাগারের দায়িত্ব বলতেছে ওনার সাজা আরো বাকি আছে। আমি জানি না এখানে বিভিন্ন সংস্থাগুলো কি খেলা খেলতেছে বা আইনের। এখন উনি যদি জামাতের নেতা হতেন, বিএনপির নেতা হতেন, উনি ঠিক কিন্তু বের হয়ে যেতেন। আমি বিগত 24 ঘন্টা এটা নিয়ে কাজ করছি। যাই হোক, তারপর আমরা আইনের দিকে আগাবো, আমরা সেটা আইনিভাবে লড়াই করার চেষ্টা করব। যাদেরকে জঙ্গি বলে ক্রিমিনালাইজ করা হচ্ছে, ভিকটিম বানানো হচ্ছে, এখানে কত মেধাবী আছে, সাইমন কত মেধাবী ছেলে জানেন, কত মেধাবী, কত মেধাবী। রাষ্ট্রের উচিত এদের মেধাকে ব্যবহার করা। আর আমরা তো দায়িত্ব নিয়ে কথা বলতেছি, আমরা তো রাষ্ট্রের একটা, আমরা দায়িত্ব নিয়ে কথা বলতেছি, আমরা হেফাজত ইসলামের দায়িত্বশীল আমরা, এবং হেফাজত ইসলামের ওই ধান্দাবাজ দায়িত্বশীল না আমরা, কিছু মনে কষ্ট পাইন না আপনার কথা, ঠিক আছে? আমরা কোরবানিওয়ালা দায়িত্বশীল, আপনি এটা হয়তো অনেক কষ্ট পেতে পারেন। আমরা আমাদের নাম বিক্রি করে বা আমরা এমপি হওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য বা পদ পাওয়ার জন্য, সংগঠনে কিছু হওয়ার জন্য যা করি আল্লাহর জন্য করি আমরা। আগামী তো আল্লাহর জন্য করব। 2013 সালে শাপলা চত্বর এমনি এমনি আসে নাই। আল্লামা শফি সাহেবের যেই, এখন অনেক নেতা তৈরি হয়েছেন, আমরা বুঝি এগুলো, কিন্তু অতীতের পর্দা আড়ালে যে কাজগুলো আল্লামা জুনায়েদ বাবুনগরী সাহেবের সহযোগিতায় প্রথম যখন হেফাজত উত্থান হয়, মাত্র গুটি কয়েক চার পাঁচজন তরুণ আমরা ছিলাম আহমদ শফি সাহেবের সাথে। না হলে এই শাপলা চত্বরে হাটহাজারী থেকে শাপলা পর্যন্ত হেফাজত আসা সম্ভব ছিল না কোনোদিনও। ওই ইতিহাস আমরা রচনা করেছি, এটা আমি তাহাদ্দুস বিন নিয়ামতে বলতেছি। আমরা এক ইতিহাস আলহামদুলিল্লাহ গড়ার যোগ্যতা ওই আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, যোগ্যতা না, তৌফিক। সেই ইতিহাস আমরা ইনশাআল্লাহ গড়ব। তরুণদের আলহামদুলিল্লাহ আস্থা আছে আমাদের প্রতি, আমরা জানি। কিন্তু রাষ্ট্রের কিছু কনসার্নিং বিষয় আছে। রাষ্ট্র মনে করে আমরা কোনো জঙ্গিবাদ ফঙ্গিবাদের কোনো মদতদাতা কিনা আমরা। আরে ভাই, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের কথা বলে কি জঙ্গিবাদ? হ্যাঁ, সন্ত্রাসী যারা বিশ্ব সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে আমাদের বরাবরই আমাদের বয়ান স্পষ্ট থাকবে। আমাদের এদের বিরুদ্ধে জিহাদ করা, এটা জঙ্গিবাদ হলো জঙ্গিবাদ, জঙ্গিবাদ করা ফরজ। ভারত এই আমাদের আঞ্চলিক শক্তি, বিগত 17 বৎসর এই ভারত রাষ্ট্র এই যে যতগুলো গুম খুন হয়েছে, আমরা তো এখন নিরীহ পুলিশদের ধরতেছি, আওয়ামী লীগের নেতাদেরকে। এর পিছনে তো বিদেশে মদত ছিল। এর পিছনে হাসিনা পতনের 48 ঘন্টা আগেও, 24 ঘন্টা আগেও ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে এমন কোনো রিপোর্ট ছিল না যে হাসিনার পতন ঘটবে। তারা বরাবরই বন্দুক নিয়ে তারা জনগণকে দমানোর জন্য ইয়ে, এটা আল্লাহর কুদরতি হাত কাজ করেছেন। এদেরকে আপনারা সন্ত্রাসী বলবেন না, যারা জুলাইতে গণহত্যা করেছে। এই আওয়ামী লীগ কিভাবে ফিরে আসতে চায় আবার? জিএমবি দুই একটা লোক মেরে সারা জীবন নিষিদ্ধ হয়ে গেল, কত সংগঠন নিষিদ্ধ হয়ে গেল। আমি জানি না আনসার ইসলামের কোনো সংগঠন আছে কিনা, বা অনেকে বলে থাকে এই যে গোয়েন্দা সংস্থার কি বাংলা টিম, জসিমুদ্দিন রহমান সাহেব যেটা বলে থাকেন, ওনাকে বানিয়েছে এটা চেয়ারম্যান, এটার প্রধান। আনসার ইসলামের হাতে কয় হাজার লোক মারা গেছে আল্লাহ জানে, কয়েক লাখ, কয়েক হাজার লোক মারা গেছে আনসার ইসলামের হাতে, কয়েক হাজার লোক মারা গেছে, ওর বাপরে বাপ। এই সব নিষিদ্ধ সংগঠন, সব নিষিদ্ধ সংগঠন, হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠন, কত হাজার লোক জানি মারছে হিজবুত তাহরিরে। আর আওয়ামী লীগ এত লোক খুন করার পরও আবার আওয়ামী লীগকে পুনর্বাসনের চক্রান্ত চলতেছে। জাতিসংঘে ভাষণ দিচ্ছে মুসলিম দেশের লোকরা, জাতিসংঘের সব দপ্তরে। নেতানিয়াহু মতো একজন জঙ্গি, একজন সন্ত্রাসী, সে কিভাবে জাতিসংঘে গিয়ে সে ভাষণ দিতে পারে? এটা ডাবল স্ট্যান্ডার্ড, এটা দ্বিচারিতা, এটা দ্বিমুখী নীতি, দ্বিমুখী নীতি। এটা রাষ্ট্রকে বুঝতে হবে ভালো করে। সুতরাং জঙ্গি ফোবিয়া, জঙ্গি ফোবিয়া, ইসলাম ফোবিয়া, এটা ছাড়তে হবে। এটা আমরা ইনশাআল্লাহ তরুণদেরকে আমরা মোটিভেশন করতেছি, কথা বলবো তরুণদের সাথে। সাপের লেজে আমরা কখনো আঘাত করি না। সাপের মাথা ইসরায়েল, ওটা আমরা চিনি ভালো করি। আবার ইসরায়েলের মাথা হচ্ছে কোথায় সেটা আমরা জানা আছে। এইসব লেজ টেজ নিয়ে মাথা না ঘামানোর জন্য আমরা তরুণদেরকে বলি, এটা গোয়েন্দা সংস্থার টেনশন করার দরকার নেই, এটা নিয়ে তো দরকার নেই। এক জসিমুদ্দিন রহমান সাহেব কারাগার থেকে বের হয়ে পুরো প্রজন্মকে ইসলামের তৌহিদের দাওয়াত দিচ্ছেন, কথা ঠিক কিনা? উনি কি কারাগার থেকে বের হয়ে উনি কি পাহাড় জঙ্গলে বোমা মারার জন্য উনি কি কোনো গোপন কোনো আস্তানা তৈরি করছেন নাকি তিনি? জসিমুদ্দিন রহমানের লড়াই এটা কুফফারের মাথার সাথে লড়াই, যারা বাইতুল মুকাদ্দাস দখল করে আছে, যারা আল্লাহর মসজিদকে যারা ধ্বংস করে যাচ্ছে, যারা ভারত এই পুরো অঞ্চলে যারা ইসলাম নির্মূল করতে চায়, ঘরে কখনো আমরা বলি না তরুণদেরকে দাওয়াতের কাজ বাদ দিয়ে তরুণদেরকে সশস্ত্র হওয়ার জন্য আমরা কখনো বলি না। আমরা যত বেশি মুসলিমদের বিষয়ে সিম্পেথি দেখাবো, তত বেশি আমরা মুসলিমদের উপর আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবো। তারা আমাদের দিক নির্দেশনা শুনবে, আমাদের কথা শুনবে। আর তাদেরকে আমরা চিপতে চাইলে, আসলে এখানে একটা কনস্পাইরি আছে, আমি এটা বলে দিচ্ছি, আমি গোয়েন্দা সংস্থার উদ্দেশ্যে বলতে চাই, এখানে কিছু কোনো সূক্ষ্ম কনস্পাইরি আছে। মানে আপনি তাকে দমাবেন, তাকে কষ্ট দিবেন, তাকে ইয়ে করবেন, সে যেন আবেগপ্রবণ হয়ে কোনো না কোনো কিছু একটা ঘটাই দেয়। এগুলো একটা আছে কিন্তু চক্রান্ত, এগুলো আমাদের বোঝার দরকার। হুট করে কারাগার থেকে সবাইকে সব জায়গায় ছড়িয়ে দেওয়া হলো কেন? একটু উস্কানি দেওয়া, উস্কানি দেওয়া।